তবে যাক মন, আমার স্বামী বাড়িতে আছে, আমার দুটো ছেলে আছে। আমার স্বামী আজ পনেরো থেকে বিশ দিন হয়ে গেল কোনো কাজ কাম করে না, বাড়িতে শুধু বসে থেকে খায়। তাই আমার স্বামীকে ডেকে বলবো, এইরকম সময় এই করোনা মহামারীতে ও যদি বাড়িতে বসে থাকে তাহলে আমি কি খাই, ছেলে পেলে কি খাই?
কাছে যেতে হবে, সামনে যেতে হবে, খালি ফুল বসতে হবে, সব রকম লড়াই লড়াই।
তার জন্য আমি আমার স্বামীর সাথে দুটো কথা বলবো। ওগো শুনছো না, বাড়িতে আছো?
সাঁকড়াও, বসো, পা তুলো, হাত তুলো, হ্যাঁ
কই গো?
কি হলো গো, আমাকে ডাকছো কেন?
তোমাকে ডাকছি কেন তুমি জানো না? ইয়ে ঘুম পেড়ে ঘুম পেড়ে গা মুচড়াচ্ছে কেমন করে দেখো।
বসে থেকে খায় খায় আমার শরীরটা কতটা একবারে লাদুস লুদুস হয়ে গেছে, বুঝেছ?
হ্যাঁ, লাদুস লুদুস হবে না।
হ্যাঁ
আচ্ছা, তুমি যে আজ এক সপ্তাহ হলো, দুই সপ্তাহ হলো, তিন সপ্তাহ হলো করতে করতে আজ দু তিন মাস ধরে বাড়িতে বসে আছো, তাহলে তোমার বাড়িতে খরচপাতি লাগে না?
হলো, হ্যাঁ
আ তরি নাই, তরকারি নাই, চাল নাই, ডাল নাই, কি রানবো আমি? কি খাবো, ছেলে পেলে কি খাবে?
কি বিপদে আমি পড়ে গেল জি মামু গো, কি করেছে দেখো জি মামু, এই লকডাউনের ভিতরে আমি কোনটা যাবো?
লকডাউনের ভিতরে কাজ কাম নাই,
হ্যাঁ কাজ কাম নেই, আমি কি করে তোকে আমি খাওয়াবো রে?
তো বাড়িতে বসে থেকে তাহলে ছেলে পেলেকে কি করবো আমি?
তুই কি করবি শোন, তুই এক কাজ কর, ওই ওই বেটা বেটিকে তুই নানা বাড়ি পাঠিয়ে দে।
হ্যাঁ, কি করবো? ছেলে পেলে কোন নানির বাড়ি পাঠাবো?
হ্যাঁ
আমি কোনটায় যাব?
তুই তোর বাপের বাড়ি চলে যা।
আমি বা আমার বাপের বাড়ি যাব, আর তুমি কোনটায় যাবে?
হ্যাঁ চেংড়া আমি শ্বশুর বাড়ি চলে যাবো রে।
ওগে মাগে, তাহলে তো সবাই মিলে এক জায়গাতেই গেল। আর বাপ গরিব মানুষ, আমার বাপ কোনঠে পাবে খাইতে দিতে?
হ্যাঁ
থামো, তোমার বিচার করবো, মন্ডল নানাকে ডাকবো আমি, এক্ষুনি ডাকবো।
এই তো আমার বেড় মারলো যে মামা, আমার বেড় মারলো, এই তো সেরেছে।
না না গো, ও মন্ডল নানা, নানা বাড়িতে আছো নানা?
তবে আছি তো।
নানা নমস্কার নানা। আচ্ছা নানা, এখানে এসো।
হ্যাঁ যাও যাও যাও, কি করেছে তুমি শোনো
গরিব মানুষের বাড়িতে নানা চেয়ারও নাই, এখন চেয়ার নিয়ে আসছি নানা, থামো। লাও নানা বসো।
তো। কি হয়েছে
নানা গো, আজ এতদিন হলো করোনা ভাইরাস মহামারী লেগেছে দেশে।
হয়
নানা, তা কতদিন বাড়িতে বসে থেকে খাওয়া যায় বলো তো? লকডাউন দিয়েছে সরকার, বাড়িতে চাল নাই, ডাল নাই, তরি নাই, তরকারি নাই। এত বড় আধগাড় হ্যাঁ মরদ নানা বাড়িতে বসে আছে, কোনো একটা ধান্দা করছে না, কি করে সংসার চলবে নানা তুমি বলো তো?
না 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 কি কইব না না, এমন সরকার লকডাউন ফের দিয়েছে যে আমি যার কাছে কাজে যাচ্ছি সে কয়েছে লকডাউন না ছুটলে কাজ কাম আমাকে দিবে নয়।
হ্যাঁ
না না তুই ওই যে না না আমি বেশাল গুলা ধরেছি, ওই যে বেশাল, ওই নদী তো ফের মাছ নাই বে, আমি বকে আমি কোনটাতে খাওয়াবো?
না না গো, তাই না না, আমার দুঃখের কথা তোমাকে বলছি না না, শোনো না, এমন স্বামীর ভাত আমি আর খাবো না,
হ্যাঁ কহ।
হবে না না ভাত না খাবে না না ছাতু গুলা ফের খাবে, ছাতু না খাবে মুড়ি গুলা খাবে, মুড়ি না খাইতে আমার পা গুলা খা।
আমি ছাতুও খাবো না, আমি মুড়িও খাবো না। না না দেখছো, না না শোনো না না, আমি তাই বলছি
তোরা কি করতে বে? হ্যাঁ সোনার সংসারে গন্ডগোল বাঁধাচ্ছিস নাকি তোরা?
তা আমি কি করবো না না আমি কি করবো?
না না, তাই তোমাকে বলছি না না, শোনো।
কহ।
শোনো মরল না না, বলছি কথার বিনা, এমন স্বামীর ভাত আর খাবো না। শোনো মরল না না, বলছি কথার বিনা, এমন স্বামীর ভাত আর খাবো না। শোনো মরল না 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 গো,
হবে না না আমার ভাত না খাবে আমি কি করবো না না?
না না
আমি একটা কথা কহি বললে, এই মহামারী এই লকডাউনের ভিতরে
হ্যাঁ না না
তো কাজ কাম না করে বাড়িতে বসে থাকাই ভালো, বুঝলি তো? যদি মরিয়াই যদি যায় কাজ করতে, সেই কথা তো ওই
হ্যাঁ না না আমি যদি মরে যাই, আমি যদি মরে যাই হ্যাঁ কি হবে না না তুই কর।
শোনো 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 না না,
সেই কথা তো কহা বে।
হ্যাঁ
হ্যাঁ কহ।
লকডাউন যখন সরকার দিয়েছে তো সরকারের লকডাউন আমরা মানে নিই,
হ্যাঁ
আমরা মানিয়ে নেবো, আমরা মানিয়ে নেবো।
একটু পেটে কষ্ট হলেও কষ্ট করে থাকি।
বাহারে গেলে তো মজা যাবি বে তোরা।
এই করোনা আক্রান্ত হয়ে।
হয় তাই লেগে আমি কহছি বললি তোরা বাড়িতে থাক, যদিও একটু কষ্ট হোক বাড়িতে থাকার, বাড়ি থেকে যখন বার হবি বুঝলি,
হ্যাঁ না না,
হ্যাঁ হবে না না আমি মাছ কোনঠে পাবো ভাই?
ওই মাস্ক করে বার হবি,
মাছ তো নদীতে নাই, আমি কোনঠে পাবো মাছ?
I দেহাটা কোন থাকার তোমাকে ও কথা কহিলে?
মাছ লইবে
কি কথা কয়েছে?
হ্যাঁ তোমাকে কহেছে যে মুখে মাস্ক, এই যে মাস্ক দিয়ে বেড়াচ্ছে না, মুখে মাস্ক ব্যবহার করতে হবে।
তুই বুঝবি তো বহিন, তুই বুঝবি নাক মুখ ঢাকে
আর শুধু তাই নয়, লোকের ভিড়ের মধ্যে যাওয়া হবে না, বাহের থেকে এসে,
কি কয়েছে ভাই? যা হবে না।
নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে।
হ্যাঁ, আর বাহের থেকে এসে ভালো করে সাবান বা পানি দিয়ে বা হ্যান্ড দিয়ে হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঘরে ঢুকতে হবে, বুঝেছ?
এই কথা তো আমিও কহেছি। আর দুই হ্যাঁ
এই স্বাস্থ্যবিধি গুলা মাইনে চলতে হবে।
হ্যাঁ
আর
হ্যাঁ বেগুধা, ও মহিলা মানুষ যা জানে তাই তুই জানিস না তুই?
না না, আমি টিভিতে যে শুনেছি দেখেছি, এর লেগে আমি শিখতে পেরেছি।
কহ। আর তুই দেখিস নি?
ও তো ও নানা দিনে থাকে, রাতে
না না না
হ্যাঁ
বাড়িতে থাকে না। ও রাতে কোনঠে যায় না, না ওকে বলো না, না রাতে কোনঠে যায়?
হ্যাঁ বেগুধা,
না না আমি চান আমি নদীতে যাইবে, নদীতে
ও নদীতে মাছ মারতে।
মাছ মারতে আমি যাই।
শোনো, তাহলে এই লকডাউনের সময় আমরা সরকারি স্বাস্থ্য বিধিটা মানে চলি।
হ্যাঁ। হ্যাঁ।
পেটে যদি একটু কষ্ট হয় তাও বাড়িতে থাকি, বাঁচে যদি থাকি আমরা তাহলে পারে টাকা পয়সা মেলা কিছু করতে পারবো।
হয় হ্যাঁ হ্যাঁ।
আর যদি করোনা আক্রান্ত হয়ে মরে যায় তাহলে তো কিছু করতে পারবো না।
না না হ্যাঁ
না না, তুমি তো মন্ডল মানুষ, তা আমাদেরকে পাঁচ দিনের লেগে খাবার গেলা দিলে তোমার কি খুবই কম হবে?
হ্যাঁ।
পাঁচ দিনের
পাঁচ দিনের লেগে দিব কেন কহত?
হ্যাঁ
তাহলে কত দিনের দিবে
এক সপ্তাহের লেগে দিব দরকার হলে।
আমাদেরকে খাইতে?
হ্যাঁ না না ঠিক কথা কইছে।
হয়।
না না হ্যাঁ না না হ্যাঁ না না
ঠিক বলেছ না না? তাহলে তোমার কাছ থেকে সাহায্য সহযোগিতা যদি আমরা পাই
হ্যাঁ না না
আচ্ছা,
তাহলে এক সপ্তাহ যদি বাইরে না যাই, এক সপ্তাহ পরে যদি একটু করোনা যদি একটু শিথিল হয় তাহলেও কাজ কাম করবে না না, তাহলে আমাদের সংসার আর অভাব থাকবে না না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি কর তোরা।
তার লেগে বলছি না না, তুমি বসো না না।
হ্যাঁ না না আমার খুব ভালো, না না আমার খুব ভালো।
আমাদের
রহ রহ।
এই করোনা ভাইরাসে আমরা বাইরে যাব না,
হ্যাঁ গিন্নি তুই ঠিক কথা কইছিস।
করোনা ভাইরাসে আমরা বাইরে যাব না। শোনো বেলি দশজনা, করোনা প্রতিরোধ করো ভুলে যেও না। শোনো দেশের দশজনা, করোনা প্রতিরোধ করো ভুলে যেও না। করোনা ভাইরাসে আমরা বাইরে যাব না, করোনা ভাইরাসে আমরা বাইরে যাব না। শোনো দেশের দশজনা, করোনা প্রতিরোধ করো ভুলে যেও না। শোনো দেশের দশজনা, করোনা প্রতিরোধ করো ভুলে যেও না। শোনো দেশের দশজনা, করোনা প্রতিরোধ করো ভুলে যেও না।